অনুপ্রবেশের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি যে আন্দোলন, সেই আন্দোলনকে আরো তীব্রতর করা হবে এই পশ্চিমবঙ্গের বুকে, এই বার্তা আমরা দিতে চাই। এই সদনে এই পর্বে বিধানসভার শেষ দিনে দুটো মূলত ইস্যুকে সামনে নিয়ে আসতে চাই। যে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং তাদের কারণে এই রাজ্যের যারা মানুষ তাদেরকে বিভিন্ন সমস্যায় সম্মুখীন হতে হচ্ছে। একদিকে যেরকম বিএসএফকে জমি না দেওয়া রাজ্য সরকারের ফেন্সিং তৈরি করবার ক্ষেত্রে, অন্যদিকে তৃণমূল কংগ্রেস শাসক দলের নেতৃত্বে গুলশান কলোনির মতন শত শত কলোনি এই পশ্চিমবঙ্গে গড়ে তোলা হচ্ছে। অনুপ্রবেশ আমাদের রাজ্যের জনবৈচিত্র্যকে পরিবর্তন করছে এবং পশ্চিমবঙ্গে আজকে হিন্দু উপাসনা পদ্ধতি, আচার পদ্ধতির উপরে যে আক্রমণ হচ্ছে তার পেছনে এই অনুপ্রবেশ একটা বড় কারণ বলে আমরা মনে করি। ফলে অনুপ্রবেশের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি যে আন্দোলন, সেই আন্দোলনকে আরো তীব্রতর করা হবে এই পশ্চিমবঙ্গের বুকে, এই বার্তা আমরা দিতে চাই। দ্বিতীয়, আপনারা জানেন সাম্প্রতিককালে কলকাতায় একের পর এক খুন হত্যার মতন ঘটনা ঘটেছে এবং দেখা যাচ্ছে কলকাতায় বৃদ্ধ বৃদ্ধাদের অত্যন্ত আতঙ্কের মধ্যে তাদেরকে থাকতে হচ্ছে, বিশেষত যে সমস্ত বাড়িতে তাদের সন্তান সন্ততিরা থাকেন না। কলকাতাকে আতঙ্ক নগরীতে পরিণত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি। দুষ্কৃতীদের ধরতে ব্যর্থ, দুষ্কৃতীদেরকে আশ্রয় দেওয়া তৃণমূল কংগ্রেস একটা দুষ্কৃতীদের রেজিস্টার্ড রাজনৈতিক দল, আমরা তার বিরুদ্ধেও আজকে এখান থেকে প্রতিবাদ জানাচ্ছি। আমাদের সেশন শুরু হবে। আমি আমাদের কবি অসীম সরকার মহাশয়কে একটি গান করবার মধ্যে দিয়ে আমাদের এই পর্বের যে সাংবাদিক বন্ধুদের সাথে কথা, সেটা এখানে শেষ করছি।
আমাদের রাজ্যের জন্য একটা নিজস্ব পতাকা ভাবনা চিন্তা করা হোক। আমার এই জামাটা গায়ে না দিলে কি হতো, কিন্তু দিয়েছি। একটা জাতি তার ভাষা, তার সাহিত্য, তার সংস্কৃতি, সে নিয়ে তার পরিচিতি গড়ে ওঠে। যে জাতির ভাষা, সাহিত্য, সংস্কৃতি শক্তিশালী, সারা পৃথিবীতে সেই জাতি শক্তিশালী জাতি বলে পরিগণিত হয়। বাঙালি জাতি সাহিত্যে, সংস্কৃতিতে, মেধায় একটি উন্নত জাতি হিসাবে পরিচিত। বাংলা ভাষা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, ধ্রুপদী ভাষার মর্যাদা পেয়েছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমরা দেখেছি, জেনেছি যে অনেক রাজ্যের নিজস্ব ভাষা, নিজস্ব সঙ্গীত আছে।
নিজস্ব পতাকা আছে, অনেক রাজ্যের আছে, সব রাজ্যের নেই, কিন্তু কোনো কোনো রাজ্যের আছে। তাহলে আমাদের যখন একটা রাজ্য সঙ্গীত এত বছর পরে মাননীয় মমতা ব্যানার্জির সদিচ্ছায় এবং আমাদের জাতিকে গর্বিত করার জন্যে, অহংকৃত করার জন্যে একটি রাজ্য সঙ্গীত উপহার দিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং বিধানসভার সমস্ত সদস্যদের কাছে, সরকার পক্ষ, বিরোধীদের পক্ষ, সবার কাছে আমি একটা আবেদন রেখেছি যে অন্যান্য রাজ্যের যখন রাজ্য সঙ্গীত আছে, রাজ্যের পতাকা আছে, আমাদের রাজ্য সঙ্গীত আমরা পেয়েছি, আমাদের রাজ্যের জন্য একটা নিজস্ব পতাকা ভাবনা চিন্তা করা হোক, যে পতাকার মধ্যে দিয়ে আমাদের রাজ্যের সংস্কৃতি, কৃষ্টি, নিজস্ব পরিচিতির প্রকাশ পাবে। এটা আমি একটা আবেদন রেখেছি। এবার সবাই মিলে বিবেচনা করবেন, যদি এই দাবির মধ্যে, এই আবেদনের মধ্যে যথার্থতা থাকে ওনারা মানবেন, যদি যথার্থতা না থাকে মানবেন না। আমি আমার মনের কথাটাই বিধানসভাতে বলেছি।
পশ্চিমবঙ্গে সত্যি কথা বললে জেলে যেতে হয়, পশ্চিমবঙ্গে সত্যি কথা বললে পুলিশ বাড়ি থেকে তুলে নিয়ে যায়। তো ফলে গতকাল আমি বিধানসভায় একটি সত্যি কথা উদ্বোধন করেছিলাম, উল্লেখ করেছিলাম যে এই পশ্চিমবঙ্গ সরকার টাকার বিনিময়ে পুরস্কার কেনে এবং তার প্রমাণস্বরূপ আমি ভাউচার নাম্বার 1529, সেই ভাউচারের ডেট 25শে মার্চ 2022, এই টাকা 11,26,000 টাকা West Bengal Mineral Development and Corporation Trading Corporation লিমিটেডের পক্ষ থেকে স্কচ গ্রুপকে দেওয়া হয়েছিল 25শে মার্চ 2022, ভাউচার নাম্বার 1529। সমস্ত তথ্য তুলে ধরি। তারপরে আজকে এই রিসেশনের পরে মাননীয় স্পিকার বলছেন যে চন্দ্রিমা ভট্টাচার্য তিনি আমার এগেনস্টে প্রিভিলেজ এনেছেন। আপনারা দেখেছেন যে গতকাল আমি ওনাকে শ্রদ্ধেয়া মাননীয়া শ্রীমতী চন্দ্রিমা দি বলে সম্বোধন করি, কিন্তু উনি আমাকে বলেন যে বেড়ে পাকা, এই দিগ্গজ, তুমি কিছু জানো না, তুমি আমার ছেলের থেকেও ছোট, আগে শিখে এসো। আমাকে ব্যক্তিগত আক্রমণ করেন। তো আমার উচিত ওনার বিরুদ্ধে প্রিভিলেজ আনা, কারণ উনি পরিষদীয় সংবিধানের যে সীমা আছে সেই সীমা কিন্তু উনি লঙ্ঘন করেছিলেন। তো আজকে মাননীয় স্পিকার বলেছেন যে সেই প্রমাণের তথ্য ওনাকে দিতে, আজকে বললেন আমি দিয়ে দেবো, আমাকে সব রেডি আছে। আমি তো আর হাওয়ায় হাওয়ায় 2021 থেকে কথা বলছি না।
আপনি পার্টিটা চালান প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো। এই পার্টিটা পারিবারিক পার্টি। আপনি হচ্ছেন চেয়ারম্যান, আপনার ভাইপো হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর। যে আমি জঙ্গি না, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনার রাজ্যে সাত শেখ আনসারুল বাংলা, তিনি 1.5 বছর ধরে মুর্শিদাবাদের হরিহর পাড়ায় খাজেরি মাদ্রাসা চালালেন, আপনার পুলিশ কেন জানতে পারল না? আপনার বিডিও, এসডিও, ডিএম কেন সাত শেখের নাম ভোটার লিস্টে তুলল?
আপনি আজকে সাফাই দিয়েছেন ব্রাহ্মণ বাড়ির সন্তান, ব্যানার্জি নাম, যোগেশচন্দ্রে পড়িনি, যোগ মায়াতে পড়েছি। আজকে আপনার বক্তব্য একটু অন্যরকম ছিল। আপনি কত বড় হিন্দু, কত বড় রাষ্ট্রবাদী, আপনি মুসলিম নয়, আপনি মুসলিম লীগ নয়, আপনি তোষণ করেন না, আপনি মৌলবাদ করেন না, আপনি এসব আপনি চেষ্টা করেছেন, কিন্তু আপনি আপনার নিজের বক্তব্যে আপনি পার্মানেন্ট ড্যামেজ হয়ে গেছেন। কিভাবে? আপনি বলেছেন যে ওরা সামলে আছে, ওরা যদি রাস্তায় নামে বা প্রতিবাদ করে বা কি একটা ভাষা আমার মনে নেই, তাহলে আপনি সামলাতে পারবেন তো? আপনি কি বলতে চাইছেন? আপনি পুলিশ মন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী, আপনি শাসক দলের সুপ্রিমো, আপনি পার্টিটা চালান প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো। এই পার্টিটা পারিবারিক পার্টি। আপনি হচ্ছেন চেয়ারম্যান, আপনার ভাইপো হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর। যেমন রমানাথ গোয়েঙ্কার সময় সঞ্জীব গোয়েঙ্কা এমডি ছিল, আপনার পার্টিও তাই। আপনি পুলিশ মন্ত্রী হিসাবে এই সাত শেখকে আপনার মুর্শিদাবাদ পুলিশ, রাজ্যের এসটিএফ ধরেনি কেন? কেন আসাম থেকে পুলিশকে আসতে হয়েছে? এর উত্তর আপনাকে দিতে হবে। আপনার বিরুদ্ধে আমাদের প্রধান বিরোধী দল, বিরোধী দলনেতার যে অভিযোগ, সেটা পুলিশ মন্ত্রী হিসাবে, রাজ্যের শাসক দলের চিফ হিসাবে, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে আপনার ক্যানিংয়ে এখান থেকে ঢিলছড়া দূরত্বে 80 কিলোমিটার দূরে জাভেদ মুন্সি আরডিএক্স বানায়, 2 কিলোমিটার দূর থেকে উড়িয়ে দিতে পারে, তাকে কাশ্মীর পুলিশ এসে ধরে কেন? আপনার বারুইপুর ডিস্ট্রিক্ট পুলিশ, আপনার সুন্দরবন ডিস্ট্রিক্ট পুলিশ, আপনার এসটিএফ কেন জাভেদ মুন্সিকে ধরে না? এর উত্তর আপনাকে দিতে হবে। এই প্রশ্নগুলো আমরা আপনার কাছে রেখেছি। আর আপনি কাকে ভয় দেখাচ্ছেন? কি উস্কাবেন? আপনি তো এর আগে উস্কেছেন, আপনি এর আগে উস্কেছেন। আপনি সিএ কে এনআরসি বলে আপনি সিটির মোড় থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় আপনি হেঁটে, আর সিদ্দিকুল্লাহ চৌধুরী বর্ধমানে গিয়ে আপনারা উস্কে হাজারদুয়ারি এক্সপ্রেস পুড়িয়েছেন, রেজিনগরে বেলডাঙ্গাতে রেল স্টেশন পুড়িয়েছেন, মালদার সামসিতে রেলের পাত উপড়েছেন, আপনার নবান্নর কাছে সাঁতরাগাছিতে 37টা বাস, ইনক্লুডিং 22টা সরকারি বাস পুড়িয়েছেন। উলুবেড়িয়াতে করমণ্ডল এক্সপ্রেসে পেশেন্ট পার্টির উপর পাথর ছুড়েছেন। আপনি করেছেন, আপনার উস্কানি লোক দেখেছে। সিএ যখন চালু হলো 6 মার্চ 2024, রুলস ফ্রেম হলো, আপনি উস্কানি দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু উস্কানিতে কোন সম্প্রদায়ের লোক ফাঁদে পা দেয়নি। আপনার বিরুদ্ধে যে অভিযোগ, এই অভিযোগটা অন্য সম্প্রদায়কে অ্যাটাক করে নয়। আপনি পুলিশ মন্ত্রী, আপনার পুলিশ পারমিশন দিয়েছে, আপনার সরকার 85,000 টাকা চাঁদা দিয়েছে, তারপরেও ফলাকাটাতে কি করে কিছু দুষ্কৃতকারী তারা গিয়ে বলে উলুধ্বনি বন্ধ, শঙ্খধ্বনি বন্ধ, ঢাক বাজানো বন্ধ, আপনি ব্যবস্থা নেননি কেন? গার্ডেন রিচে গায়ত্রী মন্ত্র পড়া যাবে না, গীতা পাঠ করা যাবে না, চণ্ডী পাঠ করা যাবে না, আপনার পুলিশ ব্যবস্থা নেয়নি কেন? আপনার পুলিশ শ্যামপুরে থানা ছেড়ে পালিয়ে গেছিল কেন 3 ঘন্টা? বিসর্জনের দিন দুর্গামূর্তি ভাঙলো, কিছু করেননি কেন? আপনার নারকেলডাঙ্গার পুলিশ একই ঘটনাতে, কালী পুজোর ঘটনায় বোথ সাইডের গ্রেপ্তার করেছিল, মুসলিমদের গ্রেপ্তার করেছে, হিন্দু শিখদের গ্রেপ্তার করেছে। মুসলিমরা ভাইরা 10 দিনে বেল পায়, হিন্দুরা 2.5 মাসে বেল পায় কেন? এখনো শিখ পিতা পুত্র গুগ্গি সিং এবং তার ছেলে জেলে আছে কেন? এক যাত্রায় পৃথক ফল হয় কেন? আপনার একটা চোখ বন্ধ কেন? আপনি ইমাম মোয়াজ্জেম ভাতা সবাইকে দেন, আমরা তো বলছি না কিছু।